আল্লাহর সিদ্ধান্তের ব্যাপারে কোনো অভিযোগ নাই আমার, কিন্তু এক ঝুড়ি অভিযোগ আছে নিজের ব্যাপারে। সময়গুলোরে কেমনে নষ্ট করছি, কত আজে বাজে কাজে নিজেরে ডুবাই রাইখা আমলনামা ভারী করছি। এখন রাত্রি উইঠা কান্নাকাটি করি আর জাহান্নামের ভয়ে দলামস হইয়া যাই। আল্লাহ আমার জন্য কোন ব্যবস্থা কইরা রাখছে কে জানে। তবে আল্লাহ তো মাফ করার ওয়াদা করছে। যে ব্যক্তি সমস্ত গুনাহ ছাইরা ভালো কাজ করবে, আল্লাহ তার সব গুনাহ মাফ করবে। শুধু তাই না, সব আবার নেকি দ্বারা বদলাইয়াও দেবে। আমিও সেই কায়দায় তওবা করতে পারলাম কি না কে জানে। না পারলে তো সব শেষ। না পাইলাম দুনিয়ার মজা, না পাবো আখিরাতের মজা। মানব জীবনটা বড় রহস্যময়। প্রত্যেকটা পদে পদে শয়তান লাইগা রইছে। মাঝে মাঝে মন চায় নিজেরে শেষ কইরা দিই। গুনার রোদ্দুরে পুড়তে আর ভাল লাগে না। সে সুযোগ আল্লাহ রাখে নাই। তার রহমত থেইকা নিরাশ হইতে নিষেধ করছে আর বলছে তওবাকারীদের সে ভালোবাসে। এখন এইটাই একমাত্র আশার বাণী। দিন শেষে একটা মাত্র ফরিয়াদ করি সবসময়, হে মালিক, দুনিয়ার জীবনটা সহজ করো আর আখেরাতের জীবনেও মুক্তি দিও। তোমার বান্দারে বানাইছে দুর্বল কইরা, কি অরব, নিজেরে সামলাইতে পারি না। অনেক সময় হোঁচট খাইয়া পইরা যাই। তুমি আমারে বাঁচাই লইও মালিক।